আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষ শুভেচ্ছা। এবং এই নববর্ষ পালন করতে এসে আমরা পক্ষান্তরে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান, এটাও বলা যায়। তাই আজকের দিনটি সবার জন্য স্মরণীয় এবং আমরা অনেক শিক্ষক এসেছি একে অন্যের শুভেচ্ছা বিনিময় করতে। আশা করি সবার জীবনে সাফল্য ও সম্প্রীতি মূলক সমাজ আমরা গড়ে তুলতে পারি এবং সেই কামনা করে এবারে বক্তব্য রাখছেন
আ.ন.ম. রাশেদ স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবৃত্তি করছি আমার নিজের লেখা বর্ষবরণ কবিতাটি। পাতা ঝরার দিন শেষে নবপল্লব শাখে শাখে, জরাজীর্ণতা যাক না কেটে, আরজ মোদের এই বৈশাখে। নবচেতনা, নব উদ্যম, নবকৌশল, নবমনোবল, মেতেছি সবাই আজি হরষে, শুচি হোক ধরা এই বরষে। ঘুচে যাক আজ যত অপচার, হিংসা বিদ্বেষ বিরূপ বিচার, জাগুক প্রেম স্বদেশের তরে, শান্তি থাকুক প্রতিটি ঘরে। দূর হোক ঘুষ স্বজনপ্রীতি, হত্যা সংঘাত আর দুর্নীতি, চাঁদাবাজি আর মাদক সেবন সমাজ থেকে হোক বিতাড়ন। চুরি ছিনতাই রাহাজানি, জবরদখল হানাহানি, চিরতরে নাশ হোক ধর্ষণ, এ আশায় করছি বর্ষবরণ। ধন্যবাদ সবাইকে।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, যাক, যাক। এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মেলাক, যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাখানো, আনো আনো তব প্রলয়ের শাখ। মায়ার কুজ্ঝটি জাল যাক দূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, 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 এসো এসো।